নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। যারা মনে করছেন যে টাকা পয়সা প্রচুর আসবে কিন্তু অথচ টাকা পয়সা রাখতে পারছে না বা থাকছে না, এবং চেষ্টা করেছেন অনেক কিন্তু টাকা পয়সা কোনো মতে রাখতে পারছেন না, তার কারণ হচ্ছে আপনার বাস্তুর দোষ রয়েছে, এটার কারণ, এবং আপনার কোনো গ্রহর হচ্ছে দোষ রয়েছে, তার জন্য আপনি টাকা পয়সা রাখতে পারছেন না। টাকা পয়সা রাখতে গেলে আমি যে টিপসটা বা গুপ্ত প্রয়োগটা আজকে দেবো খুবই ইম্পর্টেন্ট এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা করে দেখবেন 100% রেজাল্ট পাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন, মানে মারাত্মক ভালো রেজাল্ট পাবেন। কিন্তু যে টিপসগুলো আগে দিচ্ছি ওগুলোও করবেন, তার সাথে এই টিপসটা করলে দেখবেন, এই গুপ্ত প্রয়োগটা করলে 100% ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেনই পাবেন। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বুধবার দিন থেকে একটা মানি প্ল্যান্টের গাছ আপনাদের বাড়ির উত্তর দিকে যে কোনো জায়গায় টবে করে বসিয়ে দিন। যদি জানলা থাকে উত্তর দিকে, উত্তর দিকে জানলায় বসান মানি প্ল্যান্টের গাছটা বুধবার দিন। এবং ওই বুধবার একটা টাকার কয়েন ওই মানি প্ল্যান্টের গাছের গোড়ায় পুঁতে দিন। দেওয়া হয়ে গেল। তারপরের দিন কি করবেন, এক টাকার কয়েন পোতার সময় যেটা পুঁতবেন তখন বলতে হবে যেটা ওম ধানালক্ষ্মী মাতায় সহা, এইটাকে 11 বার বলতে হবে, বলে এক টাকার কয়েনটা পুঁতে দেবেন বুধবার দিন। ওটা বৃহস্পতিবার দিন যেটা করবেন, এটা সবাই চেনে লাফিং বুদ্ধা, ভালো করে দেখুন, এটা লাফিং বুদ্ধা, এরকম ছোট সাইজের একটা কিনে নেবেন, একটা সিঙ্গেল। দেখুন হাতের উপরে নৌকা আছে, ছোট্ট লাফিং বুদ্ধা। এইটাকেই ঠিক আপনার যেখানে মানি প্ল্যান্টের গাছটা পুঁতেছেন বা রেখেছেন সেই গাছের গোড়ায় এটাকে বসিয়ে দেবেন। এটা যেন আপনার দরজা যেদিকে আছে, মানে বাড়ির যেটা এন্ট্রেন্স মেন গেট, সেই গেটের দিকে এই মুখটা করে ওই গাছের গোড়ায় এটা বসিয়ে দেবেন বৃহস্পতিবার দিন। বসানোর সময় বলতে হবে ওম হিং সিং ক্রিং সিং কুবেরায় অষ্টলক্ষ্মী মমগৃহে ধনাং পুরায় পুরায় নমঃ। এটাকে 11 বার বলে এটাকে রেখে দেবে। আবারও বলি, ওম হিং সিং ক্রিং সিং কুবেরায় অষ্টলক্ষ্মী মমগৃহে ধনাং পুরায় পুরায় নমঃ। 11 বার এটাকে বলে রাখার সময় বলে আপনার ওই মানি প্ল্যান্টের গাছের গোড়ায় জল দিয়ে দেবেন। জল দেওয়ার সময় তিনবার বলেন নমগঙ্গে নমগঙ্গে নবগঙ্গে, এটা বলে রাখবেন। দেখবেন 11 দিনের মধ্যে আপনাদের বাড়ির আর্থিক সংকট আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং 11 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে 100%। করে দেখবেন, পরীক্ষিত করা টিপস। এটা আমি নিজেও করেছি এবং আমার আত্মীয় স্বজনকেও দিয়েছি, 100% রেজাল্ট পাওয়া যাবে, করে দেখতে পারেন, কোনো জায়গায় ভুল নেই। আমার প্রত্যেকটা টিপস আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, করে দেখবেন। যদি ভালো লাগে আপনারা লাইক করে দেবেন একটা। আর যদি মনে করেন আমার অনুষ্ঠান আপনাদের প্রথম একদম যেটা আমি আজকেই ছাড়বো, আজকেই আপনার লাগবে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পারেন আপনাদের আত্মীয় স্বজনের সুযোগ করে দেবেন শেয়ার করে। যাই হোক, পরের অনুষ্ঠান বা পরের টিপসের জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা তারা, মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। নমস্কার, জয় মহাকাল।